বয়ান তৈরি ন্যারেটিভ তৈরি সেই কারিশ্মা দুঃখজনকভাবে ভাবে আপনারা ফেল লাড্ডা গোড্ডা পাবলিকে হয় আপনার কথা শুনে না বা বুঝাবার পারেন না এই আলাপটা উঠেছিল গত বছর অগাস্টের শেষ দিকে হাসিনা পলানোর পর সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই যে এটা আপনারা জানেন আমি তীব্রভাবে জামাতের সমালোচনা করেছিলাম আমাকে জামাতে আমি ফোন দিছেন ফোন দিয়ে পেলেন দুঃখ করিয়া যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ার দালাল বানাই দিলেন আমি বলছিলাম যে শহীদ ভাই আপনারা মাঝে মাঝে এমন ভুল করেন যে যে আপনারা তো মধ্যে নাই অবস্থায় সেভাবে হাঁটে তা আপনারা ঘুমের মধ্যে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখবো আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি রাজনৈতিক দলগুলো কি বুঝে চাইতেছে আর কি বুঝে বিরোধিতা করিচ্ছে আসেন সেটা আমরা একসাথে বুঝে দেখি আমার আগে ভিডিও থেকে দেখে আসি আসেন এই সংখ্যানুপাতিক নির্বাচন বিষয় দেখে আমি কইছিলাম হ্যাঁ জামাত দশ দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট দশ লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হইলে বিএনপি পেলো পাঁচ লাখ জামাত পেলো তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এটা হিসাবের জন্য আর কি আওয়ামী লীগ পেল ধরেন একখান ভোট তাউসুর অন্ত গণনা ক্যান্সেল হয়ে গেল তো সিট বেত বিএনপি তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেল এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় এক পার্সেন্ট ভোটও পায় তাইলে তারা তিনটে সিট পাবে চাও যদি আধা পার্সেন্ট পায় তাইলেও একটা সিট অন্তত পাবে ছোট দলের জন্য খারাপ না সিট বাড়ে এতে ইউরোপের অনেক দেশে সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিমও অনেক কিছু আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিছি আমরা আছে তো আনিছি আনি কে পশ্চিমে এল কিউ কেউ রাইটসের ইস্যু আছে আমাদের দেশের লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে

আপনি মার্কাক ভোট দেন মার্কাক ছাপা দেন ক্যান্ডিডেট যায় কইতো আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেবো আমি আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ বেনে দেবো এটা কবে না কবে আমার দল ক্ষমতা আসলে ব্রিজ ভেঙে দিবি থুকু ব্রিজ ভেঙে দিবি বিচাও তো এখন এই পদ্ধতি কেন দলগুলো চায় আমি কোনো অনুমান করব না আমি ওনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলের তো দেখাইতেছি না আমি জামাতের তো দেখাই কারণ জামাতি এই সংখ্যানুপাতিক নির্বাচন চাওয়া সবচেয়ে বড় দল তারা কি বলে এই দাবির পক্ষে আর্গুমেন্ট হিসেবে আজেন সাহেব বুঝে দেখি জামাতের সাবেক আমির গোলাম আলম সাহেব এই বইটা লেখেন দুই সালে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়াও আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে হ্যাঁ পড়তে পড়তে পাইলাম সেগুলো নোকটা দিয়ে রাখবো আর সম্ভব হলে আলাপ করবো ওনারা পটভূমিতে তিন নম্বর প্যারাত লিখেছেন এডিটে দেখান

এর সাথে একসাথে যেটা সাই এটা যে ইন্ডিয়ার পলিসি এটা বুঝেন না সহজ সমীকরণ বুঝেন না আসল আলাপে আসার আগে দেখায় এগারো বিশিটার দেখান ওনারা কইতেছেন প্রচলিত রাজনীতি হলো পাওয়ার পলিটিক্স বা ক্ষমতার রাজনীতি দেশ ঘোড়া আসল লক্ষ্য না ক্ষমতা সিন হওয়াই আসল লক্ষ্য ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস আমার উঠে নাও নয় তো দড়ি ফেলাও ব্যয় উঠে যায় হ্যাঁ রাজনীতি তো ক্ষমতার জন্য রাজনীতি জিনিসটা কি কন্ত এটাই তো বুঝেন না আপনারা সেজন্য বলি মাঝে মাঝে জামাত রাজনৈতিক দলই হয়ে উঠতে পারেন জামাতের একটা ইমাজিনেশন বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না বিএনপিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশনের বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চায় সেটা জামাতের সাথে মিলবে মিলবে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনের বাংলাদেশ একই তাই তারা একটা দল করে এই ইমাজিনেশনের বাংলাদেশ গড়তে হইলে আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করবেন না ক্ষমতা প্রশ্ন। রাজনীতি হচ্ছে ক্ষমতা সম্পর্কে কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী লীগ বলে দেশ ধ্বংস করা দেশ গড়া কোনো রাজনৈতিক শব্দ না এটা সাহিত্যের শব্দ যাই হোক জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখ্যানুপাতিক নির্বাচন আর কোন দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় খুব সৎ চাওয়া তাই না আচ্ছা জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না কারণ আপনারা তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে পড়তে বসেন তাই না তো ধরেন দাস জাতীয় পার্টি যে খারাপ পার্টি আপনাদের কাছে তাই না সে তো সাত পার্সেন্ট ভোট পায় তাই না বাংলাদেশে মানে সে একুশটা সিট পাবে পাবে কি না একুশটা না পেলে পনেরোটা পাবে পনেরো না পেলে দশটা দশটা না পেলে পাঁচটা তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট পাঁচশো কোটি টাকায় বিক্রি করতে চায় হবে না বিক্রি আপোষে হবে আমি লীগের লোকেরাই কিনে নিবে মজা তো এলাকায় যাইতে হইলো না মারপিট করতে হইলো না ক্যাম্পেইন করতে হইলো না ভোট কেন্দ্র দখল করতে হইল না এমনকি রাজনীতি করতে হইলো না আপনাকে এমন কি নমিনেশনও কিনতে হইলে না শোনা যায় নমিনেশন দিয়ে অনেকে টাকা পয়সা নেয় আরকে অনেক দল আর কি না মার কইলাম না আর কি আপনারা জানেন আপনার টেকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ কইরা দিল বলল যে এখন যে সিট আছে ওইভাবে ভাগ করলো এই সেই সিট অনুসারে এই যে ধরেন বৌড়া এক আসন যতগুলো কেন্দ্র আছে এইখানে যদি বিএনপি জিতে এখানে বিএনপি কইলো যে কাউকে কোন ক্যান্ডিডেট কইলো এই বগুড়া একের এই কেন্দ্রগুলোর সিটে যদি বিএনপি জেতে তাহলে তোমার কেমপি বানাবো ওই সিটে তুই ক্যান্ডিডেট খরচা করবে না জেতার জন্য পারবেন টাকার খেলা কমাইতে বরং বাড়াই দিবেন টাকার খেলা আরো কেন্দ্রীভূত কইরা দিবেন কারণ ওই পাবলিককে জনগণ ভোট দেবে না ওই পাবলিককে সিলেক্ট করবে দলের নেতা আর কি কি সমস্যা আছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোতে তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে সংখ্যানুপাতিক পদ্ধতিতে দলীয় তালিকা তৈরি হবে কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে এটা স্থানীয় জনপ্রতিনিধিত্বকে দুর্বল করে দেবে দলীয় নেতৃত্ব ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় পর্যায়ে জবাবদিহিত কমবে দলের শীর্ষ নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হলে তার যে তার চান্স থাকে তাই না মানুষের কাছে ভালো হইতে হয় সেটা কোনো দরকারই পড়বে না দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে হচ্ছে নির্বাচন আইন সংসদ এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী মোস্তাক সোজা কথা বলেন উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটা যে ঠিক হয় কে ক্ষমতায় থাকবে কে টাকা খাবে কে নিরাপদে থাকবে এই বোঝাপড়াকেই বলা হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বা বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্ররা ভাঙতে চাইছিল আর সেটাকেই তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাও। এই বন্ধবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত সূত্রে থাকে আমি আরেকটু বুঝাই বলি বন রাস্তার ট্র্যাকে সংবাদাজি হাটেরীরা যারা সিনতাই মस्तानी ঠিকাদারি বালু মহল এই সমস্ত জিনিস আছে না যেটা থেকে টাকা পয়সা আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নিবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূলের মাস্তান কত পাবে মন্ত্রী কত পাবে হাজিনা কত পাবে সব কিছু সেই চুক্তি ক্ষেত্রে এটি রাজনৈতিক বন্দোবস্ত এই বন্দোবস্তের পার্ট এমপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে যোগাযোগ রাখে স্থানীয় মাফিয়ার উপরে আন্ডার ওয়ার্ল্ড এর উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্দোবস্ত টিকে থাকে হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ডের উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তারা নাই হয়ে গেছে এখন কেউ সেইভাবে কন্ট্রোল না। তাই এরা খুশি করতেছে এইটা বিষয় না। সেই অলিখিত করার আগেই আপনি আর একটা বন্দোবস্ত ভাঙতেছেন বাংলাদেশের ইনস্টিটিউশন নাই গড়ে ওঠে নাই এই ইনস্টিটিউশনের বিকল্প হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল তার নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতায় ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনি সংখ্যানুপাতিক নির্বাচন করে পুরো পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস করে দেবেন কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না জেলা শহরগুলোর ঢাকা শহরের আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না তার ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারা তা এই জায়গাটা কে নিবে তখন আপনি তো সবট পালট করে দিচ্ছেন এলোমেলো করে দেমা লুটে পুটে খাইয়াটা কথা আছে না আপনি এলোমেলো করে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্ত কে তো ওই জায়গা তো ফাঁকা থাকবে না

তারাে বানাসার আগে এক এক এলাকা এক এক ওয়ারলর্ড শাসন করতে এর একই জিনিস হবে বাংলাদেশ আপনি এই কাজটা করতে যাইতেছেন পুলিশ আর প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে দারুণ এই সংখ্যাগণভিত্তিক নির্বাচন আঞ্চলিকতা বাড়ায় দেবে আমি অন্য দেশের উদাহরণ দেব না বেলজিয়ামের উদাহরণ দেব এই বেলজিয়াম এটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি এসে বেলজিয়ামে আসলে লাভ করতেছি বেলজিয়াম তো একটাই দেশ তাই না কিন্তু এর ভেতরে আছে দুটো বড় জাতিগত ভাষাগত গোষ্ঠী একটা হচ্ছে ফ্লেমিশ ওলন্দাজ ভাষায় কথা বলে থাকে দেশের উত্তর অংশে তার নাম হচ্ছে ফ্লান্ডার্স আর দুই নম্বর হচ্ছে ওয়ালুম ফরাসি ভাষায় কথা বলে থাকে দেশের দক্ষিণ অংশে নাম হচ্ছে ওয়ালোনিয়া এরা কিন্তু আলাদা ভাষায় কথা বলে আলাদা স্কুলে পড়ে আলাদা গণমাধ্যম আছে তাদের জন্য এমনকি আলাদা রাজনীতি করে দল আলাদা এই দুই গ্রুপের এবং এই বেলজিয়ামে সংখ্যানুপাতিক ভোট আছে এই পিআর সিস্টেমে ভোট যতই ছোট হোক আলাদা পরিচয়ের দল সংসদে ঢুকে পড়ে এর ফলে বেলজিয়ামে গড়ে উঠছে শুধু ফ্লেমিশ স্বার্থ নিয়ে কাজ করে এমন দল যেমন এন শুধু ওয়ালুন শব্দ নিয়ে কাজ করে এমন দল যেমন পিএস পার্টি সোশ্যালিস্ট এরা কিন্তু জাতীয় স্বার্থ দেখে না কেবল নিজেদের অঞ্চলের স্বার্থ দেখে ফলে সার্বজনীন রাজনীতি আর হয় না হয় আঞ্চলিক স্বার্থের জন্য রাজনীতি এর ফলাফল কি সরকার গঠন করতে পারে না ফ্লেমিশ আর ওয়ালুন এদের মত অনৈক্য চূড়ান্ত এই যে দেখতেছেন না এখন প্রেসিডেন্ট সরকার ঐক্য মত করতে পারতেছে না দেখতেছেন না জুলাই সনদ করতে পারতেছে না মতানৈক্যের জন্য একই রকম বেলজিয়ামের জাতীয় পরিচয় দুর্বল হয় সবাই নিজেকে ওয়ালুন বা ফিল ভাবে বেলজিয়ান ভাবে না ভাষা শিক্ষা অর্থনীতি সব আলাদা হয়ে গেছে স্কুলে আলাদা পাঠ্যক্রম আলাদা মিডিয়া এমনকি আলাদা ট্যাক্স এবং প্রশাসন চলতেছে অঞ্চল ভিত্তিক যেহেতু একক সংখ্যাগরিষ্ঠ পায় না সরকার গঠন হয় না এক বছরের বেশি সময় সরকার গঠন হয়নি এরকমই एग्जांपल আছে এই রাষ্ট্র ঠিকবে ঠিকবে না এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলের ইসরাইল যে আংশিক রাষ্ট্র হয়ে উঠছে এটা সাংখনopathic নির্বাচনের জন্য কিভাবে ইসরাইল তো এখন একটা রাষ্ট্র না একটা চরমপন্থী যুদ্ধযন্ত্র আর এই রূপান্তরের বিশপতা আছে তাদের এই সাংখনopathic নির্বাচনের ব্যবস্থা তো এইখানে প্রায় 3% এর মত ভোট পেলে সংসদে ঢুকে যায় যে কেউ এই ভাগ বলে ক্ষমতার মঞ্চে উঠে আসে एग्জাক্ট ধর্মীয় হুলিগান যারা গণতন্ত্র না ধর্মীয় শাসন এবং জাতিগত নিধন চায় ফিলিস্তিনি ধ্বংস চায় গাজার ধ্বংস চায় কারাই হুলিগার যেমন এস এইচ এরা নারী অধিকারের প্রকাশ্য শত্রু সিভিল ম্যারেজের প্রকাশ্য শত্রু তারপরে আরেকটা আছে ইউটিজে এরা নারীদের ভোটের শত্রু আধুনিক শিক্ষার শত্রু এমনকি রাষ্ট্রীয় আইনকে অস্বীকার করে আরেকটা আছে অহুদিত আরবদের নাগরিকত্ব বাতিল করে দিতে বলে গাজায় গণহত্যায় উস্কায় দেয় এদেরকে ইহুদি তালেবান বলা হয় এরা পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট পায় কিন্তু মন্ত্রিসভায় তারা নীতি নির্ধারক তাদের জন্য সরকার গঠিত হয় কারণ কেউ সংখ্যাগরিষ্ঠ তো পায় না এবং এরাই সাপোর্টটা দেয় এবং সরকারের নীতি জিম্মি হয়ে যায় এদের কাছে ইসরায়েলে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সরকার গঠনের জন্য এই হুলিগানদের সমর্থন লাগে তারা চুক্তি করে শর্ত দেয় যে আমাদের দাবি যদি না মানো তাহলে সরকার ফেলায় দেবে নেতা নেয়াও বাধ্য তাকে বিচার বিভাগ ভেঙে দিতে হয়েছে এদেরকে সন্তুষ্ট করার জন্য এই বিচার সংস্কার ইস্যুতে দুই সালে ইসরায়েল জুড়ে ইতিহাসের সবচেয়ে বড় গণবিক্ষোভ হয়েছে এই নেতা এই আমাদের। এটার ফলে কিন্তু হামাস রকেট শোনে তারপরে যুদ্ধ শুরু হয় বুঝিছেন এবং মন্ত্রী সবাই যারা যারা আছে এই যে এই ছোট দলগুলা হুলি তারা বলছে গাজায় জনসংখ্যা কমাও পানি বিদ্যুৎ বন্ধ করো বোমা দিয়ে তাদেরকে সারখার কইরা দাও এই যুদ্ধ ছিল ধর্মীয় প্রতিশোধে পরিচালিত গণহত্যা এবং এই গণহত্যা করছে এই সংখ্যানুপাতিক নির্বাচনে ফাঁক ভূকা গেছে যারা তারা বাংলাদেশে একই ধরনের ঘটনা ঘটবে এমনকি ইরান যুদ্ধে রাজনীতিকে বানানো হয়েছে ধর্মীয় জিহাদ এই দিদি এরা বারবার বলছে ইরানকে সরাসরি আক্রমণ করো এই যুদ্ধকে তারা বলছে জুইস ডেস্টিনি কূটনীতি আন্তর্জাতিক আইন আঞ্চলিক স্থিতিশীলতা সব ফালতু শুধু যুদ্ধ আগুন দখল সাইদের জন্য এবং এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য ইসরায়েল এখন একটা চরমপন্থীদের রাষ্ট্র হয়ে গেছে যেখানে পাঁচ পার্সেন্ট উন্মাদ একটা দেশের পঁচানব্বই পার্সেন্ট ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে ইসরায়েলি আজকে প্রমাণ যে সংখ্যাগত সমতা মানে রাজনৈতিক সুস্থতা না প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন মানে ক্ষমতা বিকেন্দ্রীকরণ না জনগণের ক্ষমতা আর না অনেক সময় চরমপন্থের কেন্দ্রীয় ভবন হয় আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের বাংলাদেশ করবেন। কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ এই মানুষের মুখ তাদের যন্ত্রণার বাস্তবতা তো অনুপস্থিত রাষ্ট্রটা কি ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট ভাই যে একটা জিনিস ট্রাই করব আবার দেখব ভুল হবে আবার দেখব তা তো না ইসরায়েলের মতো রাষ্ট্র চরম পন্থার হাতে কুক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে বেলজিয়ামের মতো রাষ্ট্র বিভক্ত হয়ে যাইতেছে ভাষার দাঙ্গায় বাংলাদেশকে নিয়ে কি সেই পথে হাঁটতে চান আমরা কি দেখতে যাচ্ছি এমন একটা দেশ যেখানে ভোটার থাকবে কিন্তু কোনো প্রতিনিধিত্ব থাকবে না যেখানে রাজনীতি থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে স্থানীয় গ্যাং পুলিশ আর প্রশাসনের হাতে শক্তিশালী ইনস্টিটিউশন না গড়ে ওঠায় যে রাষ্ট্রের প্রত্যেকটা জেলা এখনো একটা রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে টিকে আছে এই প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সংখ্যাানুপাতিক নির্বাচন আইসা সে সামাজিক ভারসাম্য ধ্বংস করে দিবে রাজনৈতিক ভারসাম্য ধ্বংস করে দিবে নতুন কিছু গড়ার আগে পুরনোটাকে ভেঙে ফেলতে চাইলে দায়িত্ব তো আপনারই ভাই কিন্তু যদি আপনি না জানেন কি ভাঙতেছেন তাহলে আপনি তো স্থপতি না আপনি তো ধ্বংসের কারিগর বাংলাদেশ আজ এক ক্রস রোডে দাঁড়িয়ে আছে কিছু দলের ভুল সিদ্ধান্ত কিছু বুদ্ধিজীবীর নির্বোধ গুগলি আর কিছু বিদেশী থিংক ট্যাংকের ঠাইসা দেওয়া এক্সপেরিমেন্ট এই সব মিলা আজ রাষ্ট্র এক ভয়ঙ্কর জুয়াখালায় ঢুকে পড়ছে একটা দেশ যেটা গণতন্ত্র ছিল ভঙ্গুর আইনের শাসন ছিল কাগুজে সেই দেশে আপনি যদি বন্দোবস্ত না রেখা এই নির্বাচনের সিস্টেম দেন। গড়ে উঠবে তা গণতন্ত্র না তা হবে পলিটিক্যাল মাফিয়ার এন কে আর মানুষ মানুষ শুধু ব্যালটের সেরা কাগজ হয়ে থাকবে আমরা কি একটা রক্তাক্ত বিপ্লবের পরে এমন একটা পরিণতি চাইছিলাম বিচারের ভার আজকে আপনাদের উপরে দিলাম এই দেশ ধ্বংস করেন না এই দেশ ধ্বংস হয়ে যাবে যদি আপনাদের বিবেচনাবোধ অন্ধকার হয়ে যায় আপনাদের যদি ক্লাউডেড হয়ে যায় সেই রাস্তায় আমরা হাঁটতে চাই না আমরা বিপ্লবের রাস্তাতে হাঁটতে চাই বিপ্লবকে পরিপূর্ণভাবে বিজয়ী কইরা বাংলাদেশকে একটা নতুন রাষ্ট্র করতে চাই ইনকিলাব জিন্দাবাদ